দীর্ঘ সাত বছর পর কোনো রাজনৈতিক মঞ্চে আসবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার দিক নির্দেশনামূলক বক্তব্যের অপেক্ষায় দেশের মানুষ। এত বছর পর সামনে বসে তার বক্তব্য শুনতে উজ্জীবিত দলের নেতারাও। একুশ ডিসেম্বর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে পারেন খালেদা জিয়া। শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও অধিক প্রাণোজ্জ্বল তিনি, বলছেন বিএনপির সিনিয়র নেতারা। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
দুই হাজার সতেরো সালের বারো নভেম্বর ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ কোনো সমাবেশে যোগদান। এরপর রাজনীতির মারপ্যাচে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখতে উদ্দেশ্যমূলকভাবে দেয়া হয়েছে দুর্নীতির মামলা। বিচারের নামে দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেয়া হয়েছিল তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়। জনগণ থেকে বিচ্ছিন্ন রাখতে চরম অসুস্থতায়ও দুই বছরের বেশি সময় তাকে রাখা হয়েছে কারাবন্দী। দীর্ঘ এক যুগ পর গত একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বেগম খালেদা জিয়া। নেতাকর্মী আর সর্বস্তরের মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন তিনি। একুশ ডিসেম্বর কোনো রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ওই সমাবেশের আয়োজন করছে।
শারীরিক যে অবস্থা, তার চেয়ে ওনার মানসিক শক্তি অনেক বেশি। তাকে অনুরোধ করেছি, উনি বলেছেন আপনারা করেন, আমার শরীর ভালো থাকলে আমি যাব আপনাদের মধ্যে। আমাদেরকে উনি ধারণ করেছেন ওনার বুকে।
দীর্ঘদিন পর প্রিয় নেত্রীর বক্তব্য তৃণমূলের নেতাকর্মীকে আরও উজ্জীবিত করবে আশা কেন্দ্রীয় নেতাদের।
জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা যাতে সুসংহত রাখতে পারি এবং যে কোনো রকমের হুমকি থেকে আমরা রক্ষা করতে পারি, সেই জন্য তিনি জাতিকে অনুপ্রাণিত করবেন এবং দিক নির্দেশনা দেবেন।
দীর্ঘদিন যেহেতু শারীরিক নানা জটিলতায় অসুস্থ বেগম জিয়া, তাই অনুষ্ঠানের আগে তাঁর সুস্থতার প্রার্থনা নেতাদের।
যিনি গণতন্ত্রের জন্য নিজের জীবনের বিনিময়ে লড়ে গেছেন, এই মানুষটা আজকে একটা পাবলিক অ্যাপিয়ারেন্স ওনার হতে যাচ্ছে। এটা তো সারা দেশের মানুষ সেটা অপেক্ষা করছে। বিএনপির নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হওয়ার পেছনে বেগম খালেদা জিয়ার অবদান আছে, তারেক রহমান সাহেবের প্রেরণা আছে।
সমাবেশে যোগ দিতে সারা দেশ থেকে ঢাকায় আসবেন মুক্তিযোদ্ধারা। সব ঠিক থাকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন ওই সমাবেশে।
বিশ্বাস করি যে আমাদের দলের যারা নেতাকর্মীরা আছে তারা এই প্রোগ্রামটা সুন্দর এবং সফলভাবে করতে সহায়তা করবেন।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.